আল্লাহ কোরআন শরীফে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। মুমিন বান্দারা, তোমরা যদি আমার আল্লাহকে চিনতে চাও, জানতে চাও, বুঝতে চাও, তাহলে একটা ওয়াসিলার মাধ্যমে তোমরা আমি আল্লাহর নিকট আসো। হুকুম কার? এখন অনেকেই বলে নামাজ ওয়াসিলা, রোজা ওয়াসিলা, হজ ওয়াসিলা, যাকাত ওয়াসিলা। আমি এটা মানতে রাজি না, কারণ নামাজ হচ্ছে ফরজ ইবাদত, আল্লাহর হুকুম, এটা আমাদের পালন করতেই হবে। এটা ওয়াসিলা কিভাবে হবে? রোজা আমাদের জন্য ফরজ, আমাদের আদায় করতেই হবে যদি আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে চাই। নামাজ পড়তেই হবে, ধন সম্পদ থাকলে যাকাত দিতেই হবে। এটা কি করে ওয়াসিলা হয়? এটা ওয়াসিলা। তারপরে হজ, এটাও ওয়াসিলা না। এগুলো হচ্ছে আল্লাহর উপাসনা, আল্লাহর ইবাদত। ওয়াসিলা কি? এটা আল্লাহ কোরআন শরীফে আমাদের শিখিয়ে দিয়েছেন।